করতেছে গো আল্লাহ, জীবজন্তু পর্যন্ত কষ্ট করতেছে গো আল্লাহ, তাদের প্রতি মায়া করে দয়া করে আল্লাহ তোমার রহমতের মেঘ দুনিয়ার মাঝে দিয়ে দাও। কিন্তু দোয়া কবুলের কোনো লক্ষণই দেওয়া যায় না। জিবরাইল আলাইহিস সালামের দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামের কাছে ওহী পাঠাইলেন, মুসা রে, এই মজলিসের মাঝে একখান গুনাহগার আছে, যে গুনাহগারের কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন মেঘ দিতেছি না, এই গুনাহগারটারে মজলিস থেকে বের করে দাও। তারপরে মুসা তুমি দোয়া করো, আমি আল্লাহ তোমার দোয়া কবুল করব। মুসা আলাইহিস সালাম ডাক দিয়ে কয়, বাইরে এরকম বড় গুনাহগার কে রে, যার কারণে আজকে আমাদের গাঁয়ের মাঝে আমাদের দেশের মাঝে এরকম আযাব আসছে। এই কথা বলার পর মুসা আলাইহিস সালাম এলাজ করলেন, যাও গুনাহগার তুমি বের হয়ে যাও, আমি আর কিন্তু আরেকবার বলবো না। মুসা আলাইহিস সালাম কইয়া দেখতেছে কেলা বাইরে যা, কি গো ওখান তুই যে কোন যা, এই জায়গার মাঝে সবচেয়ে বড় এরকম বানখোর খেলা আছে, বাইরে যা যাইব কেউ? তো মুসা আলাইহিস সালামে করার পরে কেউ বাইরে যায়। মুসা আলাইহিস সালামে দেখতেছে কেউ যাইতেছে না, কতক্ষণ পরে দেখে আবার কি ঠাট করে মেঘ হইতেছে। এই মানুষটা মনে মনে দোয়া করে, আল্লাহ তুমি যদি চাইতে তাহলে আমার নামটা মুসার কাছে বলে দিতে পারতা, যে অমুকের পুত অমুককে তুমি গাঁটটা ধরে কানটা ধরে বের করে দাও, এই গুনাহগারের কারণে আমি মেঘ দিতেছি না। আল্লাহ তুমি তোমার নবী মুসার কাছে আমার নামটা বলো নাই, আল্লাহ যদি তুমি আমাকে আল্লাহ অত বড় গুনাহগার হওয়ার পরও আমার নামটাকে তুমি আল্লাহ ইজ্জত দিয়েছো, আমাকে আল্লাহ তুমি বদনাম করছো না, আল্লাহ আমি কাটিয়ে দিলে তোমার কাছে তওবা করে আবার তওবা করতেছে, মনে মনে গেলে আত উড়াইলে মাঝে দিক কালবো, তওবা মনে মনে করে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি জীবনের মাঝে এরকম গুনাহ করতাম না, এরকম ভাবে তওবা করতেছে। মুসা আলাইহিস সালাম চতুর্দিকে তাকায় দেখে কেউ তো বাইরে জানা, আবার উপরে তাকায় দেখা যাইতাছে মেঘ খুব কড়া হয়ে শুরু হয়ে গেছে গা। মুসা আলাইহিস সালাম আসুরি খাই দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন অল্প আগে বলল এরকম একটি গুনাহগার রয়েছে, যেই গুনাহগারের কারণে বুঝি আল্লাহ রাব্বুল আলামিন রহমতের মেঘ বন্ধ করে দিয়েছে, এখন দেখি আবার মেঘ শুরু হয়ে গেছে, কেউ তো বাইরে হয়ে গেল না। এই সময় আল্লাহ রাব্বুল আলামিনকে মুসা আলাইহিস সালাম জিজ্ঞেস, ওগো আল্লাহ তুমি বললা তুই যে এমন গুনাহগারকে বের না করো তাহলে আজকে বৃষ্টি হবে না, আল্লাহ তুমি তারপরে যে মেঘ দিয়ে দিলে কেউ তো বাইরে হলো না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুসা রে, আমার বান্দা আমার কাছে এমন তওবা করেছে রে, সে যদি আজকে এই মজলিসের সমস্ত মানুষের জন্য তওবা করতো, আমি সমস্ত মানুষের জন্য তওবা কবুল করে ফেলতাম। সুবহানাল্লাহ। এই সময় মুসা আলাইহিস সালাম, আল্লাহ এই মানুষটাকে না একবার তুই আমার দেখাইতে আমি দেখতাম। আল্লাহ গো মুসা, অত সময় পর্যন্ত আমার দুশমন ছিল, এই সময় আমি তার নামটা তোমার কাছে কইছি না, তুই যে চাইতাম তো কই দিলাম, হইলে অমুকের পুত অমুক রেবা হইরা দাও, এই সময় কইছি না। এখন তো আমার বান্দা তওবা করে মনের থেকে সব কিছু ফেলে দিছে, এখন তো আমার বান্দা আমার আদরের বান্দা হয়ে গেছে, আমার দোস্ত হয়ে গেছে, তাহলে আমি কেন আমার দোস্তর বদনামটা তোমার কাছে বলবো? এইটা হচ্ছে মহব্বত। এমন ভাবে তওবা করেন যে আল্লাহ রাব্বুল আলামিন জীবনের গুনাহ মাফ করে দেব।